এখন আমরা কয়েক জোড়া ওয়ার্ডের সঙ্গে পরিচয় করব যাদের উচ্চারণ এক, বানান এক, অথচ অর্থগত পার্থক্য আছে। যেমন দেখো, ব্যাট বাদুর, ব্যাট খেলার ব্যাট, বেল ঘন্টা, বেল হরিণের ডাক, বার্ক গাছের ছাল, বার্ক কুকুরের ডাক, লিভ ছুটি, লিভ ত্যাগ করা, এক্সারসাইজ শরীরচর্চা, এক্সারসাইজ অনুশীলনী, কট খাটিয়া, কট কুঁড়ে ঘর, ক্রাই জোরে কাঁদা, ক্রাই চিৎকার করা, ক্রিকেট ঝিঝি পোকা, ক্রিকেট ক্রিকেট খেলা, পাম তাল, পাম হাতের তালু, টিয়ার ছিঁড়ে ফেলা, টিয়ার চোখের জল, ডেট তারিখ, ডেট খেজুর, ফ্লাই ওড়া, ফ্লাই মাছি, কাইট চিল, কাইট ঘুড়ি, স্যান্ডাল চন্দন, স্যান্ডাল চটি জুতো, কোয়াক হাতুড়ে, কোয়াক হাঁসের ডাক।